মুস্তফা কামাল আজাৰীয়ে সত্যৰঞ্জন বৰাক আগতে বেয়া পাইছিলে গালি দিছিলে সত্যৰঞ্জনক বেয়া গালি দিছিলে সত্যৰঞ্জনক ভাল পোৱা নাছিলে সেই মুস্তফা কামাল আজাৰীয়ে হিন্দু ধৰ্মক গ্ৰহণ কৰিলে ভিডিঅ' প্ৰপ দি আপোনালোকক দেখাম তেতিয়াহে আপোনালোকে বিশ্বাস হ'ব মুস্তাফা কামাল এতিয়ালৈকে মুসলিম হয়ে থাকা নাই এটা হিন্দু হয়ে পড়েছে বা কামাল আজারে হিন্দু ধর্ম গ্রহণ করেছে না নাই সেই ভিডিওটি আপনাদের দেখাম আর আপনাদের শেয়ার করে সকলকে চাব কারণে সুবিধা করে দিব আর চ্যানেল কোন ফলো করে রাখব ঠিক আছে সত্যরঞ্জন বড়া ডাঙরিয়া আপনি কোনো মন্তব্য নকরিবসুন মই আপনাক অনুরোধ জানাইছো কারণ মই দেখি আছো জুয়া কে বা বছরে আপনি ইসলামক লয় কুরআনক লয় হযরত মুহাম্মদক লয় বহুত ভুল ভুল মন্তব্য প্রকাশ কৰিছে আপুনি এজন সনাতনী ধর্মগুরু হিসাবে নিজকে পরিচয় দি ফুরে এজন সনাতনী প্রকৃত ধর্মগুরুয়ে কেতিয়াও অন্য এটা ধর্মক টার্গেট করে কথা কব নয় যে মুস্তাফা কামাল আজারিয়ে ক্ষত্যরঞ্জনক বেয়া পাইছিল সেই লগ হয়ে হিন্দু ধর্ম গ্রহণ করলে মন্দিরত গিয়ে পূজা প্রার্থনা করিলে। এই একটা মুসলিম হয়ে পড়ছে হিন্দু এই কোনেও য'ত পাব তাক গৰু পিটন দিব লাগে ইছলামে বিৰোধী কথা ক'লে তাক পিটিব লাগিব চিধা আৰু ইছলামৰ বিৰোধী কিয় কৰিব উল্টা পুল্টা গালি গালা ইছলামৰ বিৰোধী কৰি আছে তাক য'তে পাব পিটিব লাগিব